দেখো, আজ আমি প্রথমবার কবুতরদের হাতে খাওয়ানোর ট্রাই করলাম। আর আমাদের কালুয়া আর বেগম আজকে কিন্তু অন্য রুমে রাত কাটিয়েছে। এই দেখো বেরিয়ে যাচ্ছে আমাদের নতুন বধূ এবং বর। বেরিয়ে এই প্রথমে জল খাওয়ার ধুম পড়ে যায়, আর কালুয়া আর বেগমকে দেখে ঘরের সবগুলো বেরিয়েছে একটা একটা করে। আর এইখানে যে দেখছো শৈবালযুক্ত জল, এটাকে তোমরা কমা মনে করো না, এর মধ্যে কিন্তু প্রচুর মাছ আছে। তবে শুরুতে আমি এই শৈবালগুলোকে ফেলে দেব। জল থাকলে একটু শৈবাল তো জমবেই, তবু আমি জল সারাক্ষণ দিয়ে রাখি বলে কমই জমে। এই দেখো, হুম, don't under estimate, প্রচুর বাচ্চা আছে। এইবার দেখো কবুতরদের সামনে এই প্রথম আমি হাতে খাওয়ানোর চেষ্টা করলাম। শুরুতে তো বেগম আসবো না আসবো না করে চলে আসলো, আর এদিকে আমাদের রিলস মামনি আর কালুয়াও ভাবছে আসবো কিনা। এদিকে বাদশাও কিন্তু খাওয়া শুরু করে দিয়েছে। ওদের দেখা দেখি এই যে রিলস মামনি কালুয়াও এসে জুটলো। আমি ভাবতে পারিনি ওরা আমার হাতে এসে প্রথমবারেই খাওয়া শুরু করে দেবে। বাচ্চাগুলো আসার জন্য খুব খটোমটো করছে, কিন্তু ওরা দিচ্ছে না। বাহ, ভালো লাগলো। তো ভাই লোক, আজ এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, রাধে রাধে।